আমার শহরে ফুড ফেস্টিভ্যাল শুরু হয়েছে। ফুড ফেস্টিভ্যালে ঘুরতে এসেছি, সঙ্গে ছোট বোন এবং ছেলে। বিভিন্ন স্টল ঘুরলাম, অনেক অনেক কিছু খাওয়া হলো, প্রায় অনেক কিছুই ট্রাই করলাম। আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, বড়দিনের মুডে সকলেই আছে, সকলেই ঘুরছে, তার ভেতরে আবার ফেস্ট। দেখুন, প্রত্যেকে একটা আনন্দময় এক আজকের দিনটা, যেহেতু বড়দিন উৎসব, তার মধ্যে বড়দিনের মধ্যে ফুড ফেস্টিভ্যাল একটি উপরি পাওনা আর কি শহরবাসীর কাছে। সকলে যে যার মতো কিন্তু এনজয় করছে। দেখুন, প্রচুর প্রচুর স্টল বিভিন্ন জায়গা থেকে এসেছে, যে যার মতো ট্রাই করছে। সামনে স্টেজ, সব কিছু নিতে পারছি না কারণ মিউজিক হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, কপিরাইটের একটা ভয় থেকেই যায়। অনেক কিছু ট্রাই করলাম। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর থেকে এসেছে ক্ষীর দই, অপূর্ব টেস্ট এটা। রেশমি কাবাব এবং গলদা চিংড়ি প্রিপারেশান, ভেটকির কাবাব, লইটা মাছের ফ্রাই, অনেক কিছু ট্রাই করলাম। আরও দেখা যাক। এখানে ছেলে এবং ছোট বোন ফটো সেশন চলছে। ছোট বোন হাই স্কুল টিচার। এখানে দেখুন বেতের কাজ। এই স্টলগুলো বেশ ভালো লাগে। গ্রামীণ মহিলারা হস্তশিল্প প্রদর্শন করে, যে যার পছন্দ মতো এখানে নেওয়া যায়। অবশ্যই নেওয়া দরকার। সেলফ হেল্প গ্রুপের যে মহিলারা আছেন তারা কিন্তু এগুলো বানায়। সামনে স্টেজ, দেখা যাচ্ছে ছেলে এবং ছোট বোন।